মামুনুল হক। প্রথমে যিনি আমজনতা এবং তৌহিদি জনতা থেকে জনপ্রিয়তা অর্জন করেছেন। তৃতীয়ত, তিনি বাংলাদেশ খেলাফত মজলিস থেকে জনপ্রিয়তা অর্জন করেছেন। চতুর্থত, তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশ থেকেও জনপ্রিয়তা অর্জন করেছেন। পঞ্চমত, তিনি সকল আলেম ওলামা থেকে জনপ্রিয়তা অর্জন করেছেন। এসবের আগে তিনি তার বংশ পরিচয়েও জনপ্রিয়। তিনি তার বাবার যোগ্য একজন সন্তান। আরও এমন অনেক কারণে দেশের সবচাইতে জনপ্রিয় এই মৌলানাকে ভালো লাগার অনেক কারণও রয়েছে। তাকে ভালো লাগার বিশেষ কারণ হচ্ছে তার যোগ্যতা। তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সাম্প্রতিক সময়ে একটি প্রতিবেদন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা জেনে নেওয়াটা প্রত্যেকটি মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছি। আর সে কারণেই এই ভিডিওর অবতারণা। সেখানে বলা হয়েছে, মাত্র 12 বছর বয়সে তিনি কোরআনের হাফেজ হন। তিনি হাফেজ মামুনুল হক জামিয়া রহমানিয়া আরাবিয়া থেকে মৌলানা সম্পন্ন করেন। তিনি মৌলানা মামুনুল হক উচ্চতর গবেষণা করেন জামিয়া রহমানিয়া আরাবিয়াতে। তিনি মুফতি মামুনুল হক। বর্তমানে তিনি অর্থনীতিতে অনার্স কমপ্লিট করে ডক্টরেট করছেন। তিনি মামুনুল হক জামিয়া রহমানিয়া আরাবিয়ার শাইখুল হাদিস। তিনি শাইখুল হাদিস মামুনুল হক। সেই প্রতিবেদনে মামুনুল হকের শিক্ষাগত যোগ্যতা ছাড়াও তার কর্মস্থল নিয়েও বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, তিনি এশিয়ান ইউনিভার্সিটির খণ্ডকালীন প্রফেসর। তিনি প্রফেসর মামুনুল হক। তিনি বিশিষ্ট কলামিস্ট আল্লামা মামুনুল হক। বহু মাদ্রাসার পরিচালক আল্লামা মামুনুল হক। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক। এই যুগের বিন কাসিমি, রাজপথের মহানায়ক, সত্য ও ন্যায়ের পতাকাবাহক আল্লামা মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সভাপতি আল্লামা মামুনুল হক। সেখানে বলা হয়েছে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাওয়ার নামই হচ্ছে আল্লামা মামুনুল হক। রাতে ঝরা চোখের অশ্রু আর দিনে ঝরা শরীরের ঘাম যার প্রধান হাতিয়ার, তিনি মামুনুল হক। বারবার কারাবরণকারী আপসীর নেতা আল্লামা মামুনুল হক। এই জাতির জন্য আল্লাহর কাছে তাহাজ্জুদ গুজানেওয়ালার নাম আল্লামা মামুনুল হক। বাতিলের আতঙ্ক আল্লামা মামুনুল হক। হাজার হাজার আলেমদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক। হাজার হাজার যুবকের আইডল আল্লামা মামুনুল হক। কোটি কোটি মানুষের মুকুটহীন রাজা আল্লামা মামুনুল হক। নতুন প্রজন্মের আধ্যাত্মিক রাহবার আল্লামা মামুনুল হক। কখনো হিকমত, কখনো হুঙ্কার, কখনো নসিহত, আল্লামা মামুনুল হক। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, যার কথায় ইমান তাজা হয়ে ওঠে, দুনিয়াকে তুচ্ছ মনে করা হয় বারবার, ইসলামের জন্য জিহাদি তামান্না জেগে ওঠে মনে, তার নামই হচ্ছে মামুনুল হক। যার হুঙ্কারে বাংলার যুবকদের মাঝে জিহাদি চেতনা জেগে ওঠে, তিনিই হচ্ছেন মামুনুল হক।
যার এক ডাকে লক্ষ লক্ষ তৌহিদি জনতা রাজপথে নেমে জীবন দিতে পারে, তার নাম মামুনুল হক। নবীর বিরুদ্ধে কটূক্তি করলেই বাঘের মতো হুঙ্কার দিয়ে ওঠার নাম মামুনুল হক। নবীর ইজ্জত রক্ষা করার জন্য জাতিকে জাগিয়ে তোলার নাম হচ্ছে মামুনুল হক। রাজপথের লড়াকু সৈনিক মামুনুল হক। যে কোনো ক্ষমতাকেই প্রশ্রয় না দিয়ে ইসলামের ঝান্ডাকে উপরে তুলে কথা বলার নামই হচ্ছে মামুনুল হক। পরিশেষে যার ডাকে নাস্তিক মুরতাদি লেজ গুটিয়ে পালিয়ে যায়, তার নামই হচ্ছে মামুনুল হক। নাস্তিকদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার নামই হচ্ছে মামুনুল হক। বাংলার একজন জিন্দা শাহজালাল মামুনুল হক। এত এত যোগ্যতা থাকা সত্ত্বেও আর 10 জন সাধারণ মানুষের মতোই আল্লামা মামুনুল হক আমাদের আগামীর প্রেরণা আল্লামা মামুনুল হক। আসুন হুজুরের জন্য দোয়া করি। হে আল্লাহ, আপনি হুজুরকে নেক হায়াত দান করুন, ইসলামের পক্ষে তার সকল প্রচেষ্টাকে কবুল করুন। আমিন। সম্মানিত দর্শক, প্রথমত ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখে আমাদের এই দোয়ার সাথে শরিক হন। তারপর জানিয়ে দিন কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি। মনে রাখবেন, আপনার এই একটি কমেন্টই হতে পারে আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। মামুনুল হকের প্রতি আপনার বিন্দুমাত্র ভালোবাসা থাকলে